PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি স্বপ্ন। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। ধলাই চান্দিঘাট জিপির নর্থ হাওয়াইথাঙে 51 লক্ষ টাকা ব্যয়ে নতুন স্বাস্থ্যকেন্দ্র নির্মাণ কাজে শুভ শিলান্যাস করলেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। গভীর রাতে অধিক ক্ষমতা সম্পন্ন লরি চলাচলে অস্থায়ী বেইলি ব্রিজে ভাঙন, যান চলাচল বন্ধ করে দিল মহকুমা প্রশাসন। 32 লক্ষ টাকার বিলাসী বাইক নিয়ে বিভিন্ন রাজ্য ভ্রমণ করছেন ত্রিপুরার যুবক। রামকৃষ্ণনগর থানার উদ্যোগে পল্লীশ্রী হাই স্কুলের সড়ক সুরক্ষা নিয়ে সচেতনতা সভা। যুব মোর্চা নবগঠিত রাজ্য সভাপতি সুশান্ত দেবের উত্তর জেলা সফর। লোয়াইরপোয়া ব্লকের বালিপিপলা জিপিতে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের ফর্ম প্রদান। জেলাভিত্তিক সাংস্কৃতিক বিহু নৃত্য প্রতিযোগিতায় বি গ্রুপে প্রথম স্থান দখল করল করিমগঞ্জ শহরতলির শরীফনগর ধামাকা গ্রুপ। রামলালা প্রাণ প্রতিষ্ঠা উৎসবে সামিল শিলচর অটো মালিক সংস্থা ও প্রেমতলা অটো স্ট্যান্ড। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে শিলচর শ্রীহট্ট সম্মিলন শাখার প্রথম দ্বিবার্ষিক অধিবেশন শুরু। জয় শ্রীরাম ধ্বনিতে উত্তাল শহরতলির প্রত্যন্ত মালিনী বিল এলাকা। সোনাইয়ের মসজিদ মামু মুকাম প্রাঙ্গণ এবং মসজিদ সাফাই করলেন বিজেপির সংখ্যালঘু মোর্চার কর্মীরা। সৈয়দ মাহমুদিয়া মাদ্রাসা 81তম বার্ষিক জলসা 24 জানুয়ারি, প্রস্তুতি চূড়ান্ত পর্বে। এবারে সংবাদ বিস্তারিত। ধলাই চান্দিঘাট জিপির নর্থ হাওয়াইথাঙে 51 লক্ষ টাকা ব্যয়ের নতুন স্বাস্থ্যকেন্দ্র নির্মাণ কাজে শুভ শিলান্যাস করলেন আসাম সরকারের পরিবহন, আবগারি এবং মিন বিভাগের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। শিলান্যাস অনুষ্ঠানকে কেন্দ্র করে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, রাজ্যের স্বাস্থ্য পরিষেবাকে ত্বরান্বিত করতে কেন্দ্র তথা রাজ্য সরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে কাজ করে যাচ্ছে। তিনি বলেন, রাজ্যের অন্যান্য জেলার সাথে কাছাড় জেলার ধলাইতে স্বাস্থ্য পরিষেবাকে ত্বরান্বিত করতে প্রত্যন্ত থেকে প্রত্যন্ত গ্রামাঞ্চলে পৌঁছে যাচ্ছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। চান্দিঘাট গাঁও পঞ্চায়েতের নর্থ হাওয়াইথাঙে নতুন স্বাস্থ্যকেন্দ্র নির্মাণ হওয়ার পর এলাকায় প্রায় হাজার হাজার জনগণের চিকিৎসার জন্য সুবিধা হবে। ভাগা, শেওড়াতল, লায়লাপুর, হাওয়াইথাং সহ পাশাপাশি অঞ্চলের জনগণ ব্যাপক হারে লাভবান হবেন। মন্ত্রী বরাদপ্রাপ্ত ঠিকাদারকে কাজের গুণগত মান উন্নত করার সাথে সাথে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ সম্পূর্ণ করার জন্য বলেন। গভীর রাতে অধিক ক্ষমতা সম্পন্ন লরি উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর পুরাতন বলকা সিনেমা হল সংলগ্ন জুড়ি ব্রিজের উপর দিয়ে যাতায়াত করার সময় পাকা ব্রিজের উপর নির্মিত অস্থায়ী বেইলি ব্রিজটি ভেঙে যায়। এর ফলে রাতেই ওই ব্রিজ দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ করে দেয় মহকুমা প্রশাসন। এই ব্রিজ বন্ধ থাকার ফলে ধর্মনগর শহরের উপর প্রচুর যানজটের সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে অর্থাৎ পাশে বেইলি ব্রিজ দিয়ে যান চলাচল স্বাভাবিক রাখতে রাস্তায় নেমেছে ট্রাফিক পুলিশ। এই বিষয়ে পূর্ত দপ্তরের এসডিও জানিয়েছেন, এই বেইলি ব্রিজটি আপাতত বন্ধ রাখা হলেও ঊর্ধ্বতন আধিকারিকের নিকট ব্রিজটি দ্রুত সংস্কারের আর্জি জানিয়েছেন।
গতকালকে রাত্রে সম্ভবত ইনসিডেন্টটা হয়েছে। তো অ্যাকচুয়ালি তো জুড়ি ব্রিজের উপরে যে আরসিসি ব্রিজটা আছে, এটা 2022-এর জুন মাসে, জুন মাসের 3 তারিখ এটা আমরা ডিফেক্ট ধরা পড়ছে। তো অ্যাকর্ডিংলি এটার যা আমরা ইনস্ট্যান্ট এটারে বন্ধ কইরা আমরা অল্টারনেটিভ একটা, এটা ডান দিকে একটা বেইলি ব্রিজ আমরা বানাইছি। বানাইয়া যখন বেইলি ব্রিজ আমরা এটা চালু করছি, তখন দেখা গেছে শহরের মধ্যে যানজট বাড়তে আছে। তখন এই যানজটের আমরা এটার থেকে অল্টারনেটিভ পথ হিসাবে আমরা হায়ার অথরিটির সাথে কথা কইয়া সেই জুড়ি ব্রিজের উপরেই আমরা একটা টেম্পোরারি বলা যায় একটা বেইলি ব্রিজ আমরা ঠিক মাঝের যে স্পানটা, মাঝের স্পানটাতে ডিফেক্ট ছিল, মাঝের স্পানটার উপরে আমরা একটা বেইলি ব্রিজ করছি এবং এটার মধ্যে একটা লোড ক্যাপাসিটি দেওয়া দিছি। এটা একদম যে high load carry করতে পারবো এরকম না, একটা স্ট্যান্ডার্ড যাতে যানজটটা না হয়, আমরা এটা ওয়ান ওয়ের মতো চালু করে দিছি, 10 টন ক্যাপাসিটি। তো গতকালকে রাত্রে সম্ভবত, আমি এইমাত্র খবর পাইছি, গতকালকে রাত্রে সম্ভবত একটা বড় গাড়ি, লোডেড গাড়ি এটার উপরে উঠছে। তো সেই লোড ক্যাপাসিটি মানছে না, না মানার ফলে যে একটা ব্রিজটা হয়তো ফেল করছে, ব্রিজটা হয়তো বা না, ব্রিজটা ফেল করছে, আমি খবর পাওয়ার জানলাম আর কি। তো ব্রিজটা ফেল করছে, এখন তো আমরা হায়ার অথরিটিরে জানাইছি।
32 লক্ষ টাকার বিলাসী মোটর বাইক নিয়ে বিভিন্ন রাজ্য ঘুরে বেড়াচ্ছেন এক নবীন যুবক। এমনই এক বাইক রাইডারের দেখা মিলল শনিবার পাথারকান্দির সলগই বাজারে। তার নাম সৌরভ দেব, বয়স 24 বছর, বাড়ি ত্রিপুরায়। এদিন সন্ধ্যায় সৌরভ নিজের আরও এক কলকাতার বন্ধুর সাথে স্থানীয় গৌতম বৈদ্যের চায়ের দোকানে জলযোগ করতে নামেন। তখন বাইরে থাকা নতুন বাইকটি দেখে ভিড় জমান কৌতূহলী জনতা। পরে সৌরভ জানান, তিনি একজন ট্যুরিস্ট। ইতিমধ্যে ভ্রমণ করে নিয়েছেন বেশ কয়েকটি দেশ। শখের বশীভূত তিনি অ্যাডভেঞ্চার টাইপের এই বাইকটি ক্রয় করেছেন কলকাতা থেকে। দাম পড়েছে প্রায় 32 লক্ষ টাকার মতো। গাড়িটিতে অনেক নতুনত্ব রয়েছে, বিশেষ করে এসি সিস্টেম সহ দুর্ঘটনাজনিত সেফটি রয়েছে এই গাড়িতে। তাছাড়া রয়েছে অসংখ্য মজাদার ফিচার যা রাইডারদের আকর্ষণ করবে।
হ্যাঁ, দাদার শুভ নামটা বলুন।
আমার নাম সৌরভ দেব, আমি ত্রিপুরায় থাকি। I am 24 years old. R bike নিয়ে ঘুরতে খুব ভালো লাগে। আমার 25 স্টেটস ঘোরা আছে বাইক নিয়ে, নেপালও ঘোরা, বাস।
না, আজকে যে আপনার সাথে যে গাড়িটা দেখলাম, তো নতুন, আমাদের এলাকাতেও নতুন গাড়িটা।
হ্যাঁ।
তো শুনলাম ওই গাড়িটার অনেক দাম। তো ওই গাড়িটার ব্যাপারে যদি একটু বলেন।
গাড়িটার নাম হলো BMW 1250 GS Adventure। এটা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে best adventure bike. এটার উপর আর কোনো অ্যাডভেঞ্চার বাইক নেই এখনো। তো বাস।
ওটার মানে মার্কেট ভ্যালু কত হতে পারে?
এটার on road price 27 lakhs। আমার এখন অবধি বাইকে সব কিছু লাগিয়ে ফাগিয়ে সব কিছু, রেজিস্ট্রেশনটা হবে, সব কিছু মিলে আমার 32 ল্যাক্স খরচা হবে।
ধন্যবাদ, আপনার যাত্রা শুভ হোক।
ধন্যবাদ দাদা।
রামকৃষ্ণনগর থানার উদ্যোগে পল্লীশ্রী হাই স্কুলের সড়ক সুরক্ষা নিয়ে এক সচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে শনিবার। রামকৃষ্ণনগর থানার ওসি লিথুন নাথ এবং গোয়েন্দা বিভাগের কর্মী রিপন পালের নেতৃত্বে চলে এদিনের সড়ক সুরক্ষা নিয়ে সজাগতা সভা। রামকৃষ্ণনগর এলাকায় সড়ক সুরক্ষা আইন না মেনে চলায় বারবার সড়ক দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। তবে এ নিয়ে পুলিশ প্রশাসনকে বারবার সচেতনতা শিবিরের আয়োজন করতে দেখা গেছে। এবার ঠিক তেমনি রামকৃষ্ণনগর থানার ওসি লিথুন নাথ শনিবার রামকৃষ্ণনগর এলাকায় পল্লীশ্রী হাই স্কুলে একটি সজাগতা সভার আয়োজন করেন। এতে স্কুলের সব শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। ওসি লিথুন নাথ সভায় সড়ক সুরক্ষা নিয়ে দীর্ঘ বক্তব্য রাখেন ছাত্রছাত্রীদের সম্মুখে।
জেব্রা ক্রসিং এখানে তো নাই, তবুও জানা উচিত। জেব্রা যে সময় আর কি আমরা রোড ক্রস করি, আমরা জেব্রা ক্রসিং ইউজ করতে লাগে। এখানে নাই, কিন্তু যে সময় তোমরা কোন সময় বাইরে তো যাইবাই, সবসময় ভালো পড়াশোনা করবাই, বাইরে যাইবাই, গুয়াহাটি গুয়াহাটি যাইবাই, দিল্লি যাইবাই, কলকাতা যাইবাই, তে দেখবাই তোমরা এখানে জেব্রা ক্রসিং থাকে। আর জেব্রা ক্রসিং হইলো মানে সবের লেগে আর কি, যত আমরা যে পেডেস্ট্রিয়ান আছে, যে আমরা হাঁটিয়া যাই আর কি, তারার লেগে আর কি এটা জেব্রা ক্রসিং বানানি হয়। আর জেব্রা ক্রসিং থেকে আর কি ক্রস করতে লাগে আর কি, নাহলে রাস্তা ক্রস করা যায় না। আমরা তো এমনি এখানে এমনি করিলাই, কিন্তু নিয়মে আর কি জেব্রা ক্রসিং ইউজ করতে লাগে, জেব্রা ক্রসিং থেকে রাস্তাগুলো ক্রস করতে লাগে। একটু দেখবা, যে সময় তোমরা অটোতে আও, তোমরা বড় বাসে আও, স্কুলে আইলে, সবসময় এটা দেখতে লাগে কি অটোওয়ালা মানে কিছু মদ্যপান করছে কিনা, তোমরা একটু খেয়াল রাখতে লাগে। আর ঠিকই আর কি তারা মদ্যপান করলে তারা অটোতে উঠতে লাগে না, কেন কি মদ্যপান হইলো সবচেয়ে বড় মানে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ, ঠিক আছে? বহুত মানে ড্রাইভার্সরা আছে যে গাড়ি চালায়, তারপরে বড় ট্রাক, তারপরে ড্রাইভার, অটো যে চালায়, তারপরে বাস চালায়, এগুলা বেশিরভাগ অ্যাক্সিডেন্ট কিরকম হয়, মদ্যপান করিয়া হয়। তো এই জন্য এটার লেগে পুলিশও সবসময় চেকিং করে, তারপরে তারা ফাইন করে, যেটা আইন মতে যেটা করতে লাগে এটা করা হয়। কিন্তু সব জিনিস তো পুলিশে পারে না, কেন কি সব সময় যে মানে সব জায়গাতে চেক করবো আর সব জায়গাতে কে মদ্যপান করে এগুলা তো মানে সম্ভব না। এই জন্য তোমরা যে সময় কোনো সময় অটোতে ওঠার সময় তোমরা লাগে কিনা এই মানুষটা মদ্যপান করিয়া আইছে, তোমরা উঠবাই না। কেন কি দেখো, অ্যাক্সিডেন্ট হইব, অ্যাক্সিডেন্ট হইলে ক্ষতি কার হইব? তোমরা হইব, তোমরা হয়তো কিছু তোমরা ক্ষতি হয়ে যাবো, তোমরা হাত ভাঙি যেতে পারে, পা ভাঙি যেতে পারে।
বিজেপির যুব মোর্চার রাজ্য সভাপতি নির্বাচিত হওয়ার পর এই প্রথমবার উত্তর জেলার সাংগঠনিক সফরে আসলেন বিধায়ক সুশান্ত দেব। শনিবার ধর্মনগরের জেলা বিজেপি কার্যালয়ে এক সাংগঠনিক বৈঠকে উপস্থিত হন তিনি। ওনার সফর সঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক শম্ভুলাল চাকমা। যুব মোর্চার সভাপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করার পর সুশান্ত দেবের এই প্রথম উত্তর ত্রিপুরা জেলা সফর। নতুন যুব মোর্চার সভাপতিকে পেয়ে জেলার যুবকদের মধ্যে ছিল উন্মাদনা তুঙ্গে। সুশান্ত দেব জানান, 30 ডিসেম্বর ওনাকে রাজ্য সভাপতির দায়িত্ব তুলে দেওয়া হয়। আগামী 25 তারিখ সারা রাজ্য জুড়ে বিজেপির যুব মোর্চার যে বৈঠক হতে চলেছে তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়াল কনফারেন্সের মাধ্যমে সম্পন্ন করবেন। এই অনুষ্ঠানকে সামনে রেখে জেলায় জেলায় যুব মোর্চার বিভিন্ন স্তরের কর্মকর্তাদের সাথে যোগাযোগ এবং ভাব আদান প্রদান চলছে। তবে ওনার এই উত্তর জেলা সফরকে কেন্দ্র করে যুব মোর্চার কর্মীদের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়।
আপনারা সকলে জানেন, গত মাসের 30 তারিখে প্রদেশ যুব মোর্চার সভাপতি হিসেবে আমাকে নিযুক্তি দেওয়া হয়েছে। তো বিভিন্ন জেলাতে আমাদের সাংগঠনিক কাজকে আরও বেশি ত্বরান্বিত করার জন্য বিভিন্ন জেলা সফর করছি আমি। আজকে উপস্থিত হয়েছি উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে। এখানে বিভিন্ন মণ্ডলের পদাধিকারীদের নিয়ে সাংগঠনিক বৈঠক হবে। একটাই লক্ষ্য, তৃণমূল স্তর পর্যন্ত, বুথ স্তর পর্যন্ত আমাদের যুব সংগঠনকে আরও বেশি মজবুত ও ত্বরান্বিত করা।
তো আপনি নবনিযুক্ত রাজ্য সভাপতি যুব মোর্চার, তো গোটা রাজ্যের যারা যুবক রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে এবং আগামী দিনে আপনার কি কর্মসূচি থাকবে যুবকদের নিয়ে?
আমাদের তো আগামী 25 তারিখে আমরা সবাই জানি, নতুন ভোটারদেরকে নিয়ে আমাদের সারা দেশব্যাপী 5000টা স্থানে নতুন ভোটারদের নিয়ে সম্মেলন হবে। মোদিজি সবার সঙ্গে ইন্টারেক্ট করবে এবং সমস্ত স্তরের যুবকরা ভারতীয় জনতা পার্টির পাশে আছে, যুব মোর্চার পাশে আছে। আমরা সকলকে নিয়ে আমাদের এই রাজ্যকে মানে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা পরিণত করব।
শনিবার পাথারকান্দি বিধানসভার লোয়ারপুয়া ব্লকের আসাম মিজোরাম ত্রিপুরা সীমান্তের বালিপিপলা জিপিতে আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান উপলক্ষে এসএইচজি সদস্যদের আর্থিক সহায়তা প্রকল্পের ফর্ম প্রদান করা হয়। এ মর্মে লোয়ারপুয়া ব্লক মণ্ডল বিজেপির কিষাণ মোর্চার সভাপতি স্বপন দাস জানান, এদিন আসাম ত্রিপুরা সীমান্ত ঘেঁষা বালিপিপলা জিপিতে মোট 148টি সেলফ হেল্প গ্রুপের 1752 জন সদস্যের হাতে তুলে দেওয়া হয় প্রপত্র। এদিন স্থানীয় জিপি কার্যালয়ে ভিড় জমে ওঠে মহিলাদের, তবে অত্যন্ত সুশৃঙ্খলভাবে ফর্ম বন্টন করা হয়। ফলে সকল মহিলাদের ধন্যবাদ জানান জিপি সভাপতি। জেলা ভিত্তিক সাংস্কৃতিক বিহু নৃত্য প্রতিযোগিতায় বি গ্রুপে প্রথম স্থান দখল করল করিমগঞ্জ শহরতলি শরীফনগর ধামাকা গ্রুপ। এতে বিশিষ্টজনেরা অভিনন্দন জানিয়েছেন প্রথম স্থান অধিকারকারী গ্রুপকে। জেলা ভিত্তিক অন্যান্য বিহু নৃত্যের বি গ্রুপের সকল প্রতিযোগীকে পেছনে ফেলে চমক সৃষ্টি করে নিজেদের সেরা পারফরমেন্স দেখিয়ে প্রথম স্থান দখল করে নেয় শরীফনগরের ধামাকা গ্রুপ। তারা বিহু গান গাওয়া সহ নৃত্য প্রদর্শন করে প্রথম স্থান দখল করে শিরোপা লাভ করে শরীফনগর গ্রামের গৌরব উজ্জ্বল করেছে। পাশাপাশি রাজ্যিক স্তরের মূল প্রতিযোগিতায় শরীফনগরের ধামাকা গ্রুপ স্থান করতে সক্ষম হওয়াতে গোটা জেলার সুনাম বৃদ্ধি করেছে। শিরোপা অর্জনকারী এই গ্রুপে ছিলেন আক্তারুজ্জামান চৌধুরী, রাজশ্রী নমশূদ্র, খাদিজা বেগম, রিয়া নমশূদ্র, রাখি রায় ও শামিমা ইয়াসমিন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তাদেরকে জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য, এএসটিসির চেয়ারম্যান মিশন রঞ্জন দাস, দুই এডিসি যথাক্রমে প্রিয়াঙ্কা ইয়ামনাম, মিনার্ভা দে এবং অন্যান্য বিশিষ্ট অতিথিরা মিলে গ্রুপের প্রতিজন সদস্যকে অভিনন্দন জ্ঞাপন করে শংসাপত্র সহ ট্রফি তুলে দেন। আগামী 22শে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে গোটা দেশ যেখানে উৎসবের আমেজে মেতে উঠেছে, সেখানে পিছিয়ে নেই শিলচর শহরও। শনিবার শিলচর অটো মালিক সংস্থা এই জাতীয় উৎসবকে আকর্ষণীয় করে তুলতে আগামী 22 জানুয়ারি 3000-এরও অধিক মানুষকে মিষ্টিমুখ করানোর কর্মসূচি হাতে নিয়েছে।
প্রেমতলা অটো স্ট্যান্ডের সৌজন্যে এদিন প্রেমতলা এলাকায় রামের ছবি বসিয়ে পূজার্চনা এবং পুষ্পাঞ্জলি অর্পণের মাধ্যমে 3 দিবসীয় অনুষ্ঠানের শুভ সূচনা করা হবে। অনুষ্ঠান সূচি নিয়ে এদিন শিলচর অটো মালিক সংস্থার সভাপতি সংবাদ মাধ্যমে জানান, 20, 21 এবং 22 জানুয়ারি পর্যন্ত বিভিন্ন কর্মসূচি পালনের পরিকল্পনা হাতে নিয়েছেন তারা। অনুষ্ঠানকে সুন্দর এবং সফল করতে সকলের সহযোগিতা কামনা করেছেন।
শিলচর অটোরিকশা মালিক সংস্থা প্রেমতলা অটো স্ট্যান্ডের সৌজন্যে আজকে থেকে আমরা সমগ্র ভারতবর্ষব্যাপী যে রামের মূর্তি প্রতিস্থাপন হচ্ছে এবং প্রাণ প্রতিষ্ঠা দিবস হিসাবে যে 22 জানুয়ারি যে উৎসব উদযাপন শুরু হয়েছে আজকে থেকে, নরেন্দ্র মোদী মুখ্য প্রধানমন্ত্রীর প্রচেষ্টায় যে মন্দির প্রতিস্থাপিত হয়েছে এবং 22 তারিখ যে প্রাণ প্রতিষ্ঠা দিবস উদযাপন হতে চলেছে, আমরা শিলচর অটোরিকশা মালিক সংস্থা প্রেমতলা অটো স্ট্যান্ডের সৌজন্যে আজকে থেকে আমরা এখানে রামের মূর্তি, মা রামের ফটো বসিয়ে আমরা এই প্রেমতলা অটো স্ট্যান্ডে শিলচর অটোরিকশা মালিক সংস্থা একটা বিরাট আয়োজন করেছি উৎসব উদযাপন করার জন্য। আমরা দেখতে পেয়েছি যে এই রামের জন্মভূমি আজকে 500 বছর ধরে ভারতবর্ষের মানুষ অপেক্ষায় ছিল, সেই জন্মভূমি থেকে আজকে রাম মন্দির গঠিত হয়েছে এবং রামের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হতে যাচ্ছে 22শে জানুয়ারি। এবং ভারতবর্ষের সমগ্র ভাষাভাষী মানুষ, সমগ্র ভারতবাসী একটা আজকে এটাকে জাতীয় উৎসবের রূপ দিতে যাচ্ছে। সেই জাতীয় উৎসবের রূপে আমরা যে অংশগ্রহণ করতে পেরেছি বলে আমরা বর্তমান প্রজন্ম অটো চালকরা আমরা ভাগ্যবান।
শনিবার থেকে শিলচরের বিপিনচন্দ্র পাল সভাস্থলে দুদিনের শ্রীহট্ট সম্মিলনী শিলচর শাখার প্রথম দ্বিবার্ষিক অধিবেশন শুরু হয়েছে। এ উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত ছাড়াও প্রতিবেশী বাংলাদেশের শিল্পী, সাহিত্যিক এবং বুদ্ধিজীবীদের উপস্থিতিতে বসছে মন মাতানো এই আসর। শিলচর শ্রীহট্ট সম্মিলনী শাখার সভাপতি কিশোর ভট্টাচার্যের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন সর্বভারতীয় শ্রীহট্ট ফেডারেশনের সভাপতি কৃষ্ণা দাস, সম্পাদক মলয় পুরকায়স্থ, সিলেটর সাংস্কৃতিক মহাজোট সভাপতি শামসুল আলম সেলিম এবং সম্মিলনীর শিলচর শাখার কার্যকরী সভাপতি স্বর্ণালী চৌধুরী, তিন উপসভাপতি মঞ্জুল দেব, রজত ঘোষ, সাধারণ সম্পাদক সন্তোষ চন্দ্র প্রমুখ।
সিলেটের যে আমরা আঞ্চলিক, এটা তো আমাদের আঞ্চলিক উৎসব সিলেট, সিলেট তো আর হোল ওয়ার্ল্ড নয়, কিন্তু এই যে আঞ্চলিক যে আমরা গান বাজনা সংস্কৃতি, সেটা কিন্তু আমাদের এই যে হোল ভারতের বা হোল পৃথিবীর যে বৃহত্তর সংস্কৃতি আছে, তার সঙ্গে আমরা কিন্তু মিলেমিশে মিলেমিশে গেছি, কিন্তু আমাদের এই সংস্কৃতি, এই ঐশ্বর্যমূলক সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছি। সেটা দেখুন কিরকম, সেটার জন্য আমাদের কালিকা প্রসাদকে নেই, কালিকা প্রসাদকে স্মরণ করি, নির্মলানন্দ চৌধুরী আরও আছেন, বাউল, অনেক কিছু আমাদের সিলেটের সম্পদ, অনেক, সব একসঙ্গে বলাও যাবে না। তো আমি ছোট্ট করে বলছি, এই যে আমাদের ওটা যে বাঁচিয়ে রেখেছি, ওটাই আমাদের ঐশ্বর্য।
অযোধ্যায় ভব্য মন্দির উদ্বোধন তথা রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আনন্দে মাতোয়ারা হয়ে উঠেছে শিলচর সংলগ্ন প্রত্যন্ত মালিনী বিল এলাকা। শনিবার সাফাই অভিযানের অন্তিম দিনে রামের গেরুয়া পতাকা হাতে নিয়ে এলাকায় জরাজীর্ণ পথ অতিক্রম করে জয় শ্রীরাম ধ্বনির মাধ্যমে বিভিন্ন মঠ মন্দির সাফাইয়ে এগিয়ে এসেছেন এলাকার কচিকাঁচা সহ আবাল বৃদ্ধ বনিতা। এদিন ঝাড়ু হাতে নিয়ে মঠ মন্দির পরিষ্কার করার পাশাপাশি আনন্দে মাতোয়ারা হতে দেখা গেছে এলাকার জনগণকে। আগামী 22 জানুয়ারি মালিনী বিল কীর্তনের মাঠে বিভিন্ন ধার্মিক অনুষ্ঠান আয়োজন করার কথা জানিয়েছেন এলাকার জনগণ।
নমস্কার।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। আমরা এতটুকু কথা আর কি যে আমরা মালিনী বিলের মধ্যে কীর্তনের মাঠে আমরা একটা রামের উৎসব দিতেছি। এই উৎসবে রাম মন্দিরের উৎসবের লাগে 22 তারিখ পর্যন্ত আছি।
আমরা রাম মন্দিরের উৎসবের লাগে 22 তারিখ আমরাও উৎসব করলাম। তাই আমরা
আমরা কীর্তন টীর্তন করবো। আমরা আজকে কালকে থেকে আমরা কীর্তন আরম্ভ হইব, রবি সোম মঙ্গলবার সোমবার পর্যন্ত হইব।
কালকে থেকে আমরা কীর্তন অনুষ্ঠান হইব, সোমবার পর্যন্ত 22 তারিখ পর্যন্ত আমরা কীর্তন দিব।
আমরা অতি অতি খুশি।
22 তারিখ আমরা খিচুড়ি বানাইবারও প্রোগ্রাম করছি।
আমরা।
তে আমরা আপনারা সবাই আইবা, আইয়া আমরা একটু সহযোগিতা করবা। আর আমরা মানুষগুলি মাননী বিলের খুব কষ্ট করে, আপনি দেখছেন কিরকম বাসে দিয়ে আয়, তেবও তারা মানে আমরা রাম অনুষ্ঠানের লিগে আমরা সব মানে একীত হইয়া আমরা সবাই মানে চাই মানে রামের ইয়েটা আমরা অনুষ্ঠানটা আমরাও করতাম।
19 জানুয়ারি থেকে 3 দিন ব্যাপী স্বচ্ছ ভারত অভিযানের অঙ্গ হিসাবে মন্দির, মসজিদ, গির্জা, বিভিন্ন প্রতিষ্ঠান এবং রাস্তাঘাট সাফাই চালানোর আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার সোনাইয়ের মসজিদ মামু মোকাম প্রাঙ্গণ এবং মসজিদ সাফাই করলেন বিজেপির সংখ্যালঘু মোর্চার কর্মীরা। এদিন মাঝির গ্রামে থাকা মসজিদ মামুর মোকাম চত্বর পরিষ্কার করে তোলেন সোনাই সংখ্যালঘু মোর্চার কর্মকর্তারা।
আজ আমরা কাছাড় জেলা বিজেপি মাইনরিটি মোর্চার তরফ থেকে সোনাই মহিদমামুর মুকামে স্বচ্ছ ভারত অভিযানের অঙ্গ হিসাবে আমরা এখানে স্বচ্ছতা করতে এসেছি। আমার সঙ্গে আছেন জেলা মাইনরিটি মোর্চার সভাপতি আলহাজ নজরুল ইসলাম লস্কর মহাশয়, সোনাই মণ্ডলের সভাপতি আলহাজ করিমুদ্দিন মজুমদার মহাশয়, আমাদের প্রাক্তন মণ্ডল সভাপতি মঞ্জুরুল ইসলাম চৌধুরী মহাশয় তথা বর্তমান সহসভাপতি। আমার সঙ্গে আছেন সোনাই মণ্ডলের সাধারণ সম্পাদক রশিদ আহমেদ এবং আমি জেলা সহসভাপতি আহমেদুল ইসলাম লস্কর। আজ আমরা এই মুকামের খাদিম সাহেব আজকে আমরা এখানে এসেছি। এখানে স্বচ্ছ ভারত অভিযানের অঙ্গ হিসাবে আমরা এখানে মহিদমামুর মুকামে পরিষ্কার করতেছি। আসসালামু আলাইকুম।
রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে করিমগঞ্জ জেলার পাথারকান্দি বিধানসভার কেন্দ্র আসাম, মিজোরাম, ত্রিপুরা সীমান্তবর্তী বাজারিছড়া এলাকায় বর্তমানে উৎসব মুখর পরিস্থিতি।
এরই অঙ্গ হিসেবে শনিবার সন্ধ্যায় বাজারিছড়ায় বের হয় এক বিশাল শোভাযাত্রা। এতে রাম, লক্ষ্মণ, সীতা এবং হনুমানের বেশে অংশ নেন স্থানীয় যুবক যুবতীরা। শোভাযাত্রাটি বাজারিছড়া গোটা রাজপথ পরিক্রমা করে শ্রীরামের ভজন সঙ্গীত সহ শঙ্খধ্বনি এবং জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে র্যালিটি। এদিন স্থানীয় বাজার শিববাড়ি থেকে শোভাযাত্রাটির সূচনা হয়ে এলাকার প্রতিটি রাজপথ পরিক্রমা শেষে পুনরায় শিববাড়িতে পৌঁছে সমাপ্ত হয়।
আগামী 22 জানুয়ারি সোমবার বহু প্রতীক্ষিত ভারতের ইতিহাসের 500 বছরেরও অধিক সময়ের পুরানো আমাদের রামলালা মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যার রাম মন্দিরে। এই উদ্দেশ্যে আজ কালাছড়া নেতাজি সংঘ এবং বাজারিছড়ার বরাক পরিবারের সৌজন্যে আজকে আমরা এই বাজারিছড়া শিববাড়ি প্রাঙ্গণ হইতে বাজারিছড়া, কালাছড়া সমগ্র এলাকা আমরা ভগবান শ্রীরামচন্দ্রের প্রতিচ্ছবি হিসাবে আমাদের রামচন্দ্র, ভগবান রামচন্দ্র, মা সীতা দেবী এবং শ্রী ভরত, শ্রী লক্ষ্মণ, হনুমান জিকে সঙ্গে নিয়ে আমরা আজকে পদযাত্রা করি। এই পদযাত্রাতে আমাদের অত্র এলাকার সনাতনী হিন্দু সব ভাই বোন সমবেত হন এবং সবাই আমাদেরকে সহযোগিতা করেন। আজকে আমরা এই পদযাত্রাতে আমরা সবার কাছে, পদযাত্রার থেকে আমরা সবার কাছে আহ্বান করতেছি যে আগামী 22 জানুয়ারি সোমবার সকাল 9 ঘটিকা হইতে দুপুর 1 ঘটিকা পর্যন্ত সমগ্র এলাকার যত হিন্দু মঠ মন্দির আছে, সমগ্র মঠ মন্দিরে যাতে ভগবান শ্রীরামচন্দ্রের পূজা অর্চনা হয়।
পাথারকান্দির আসাম ত্রিপুরা সীমান্তবর্তী কাঁঠালতলী বাজারে স্বচ্ছ তীর্থ অভিযান কর্মসূচি পালন করলেন বিজেপির কর্মকর্তারা। আজ বাঘন জেপি সভানেত্রী শিপ্রারানী কৈরি এবং মণ্ডল বিজেপির উপসভাপতি অনন্ত কুমার নাথের নেতৃত্বে বিজেপির কর্মকর্তারা সাফাই অভিযানে নামেন। প্রথমে কাঁঠালতলী পুলিশ ফাঁড়ির সামনে জাতীয় সড়কের পাশে আগাছা পরিষ্কার করা হয়। তারপর কাঁঠালতলী বাজার এলাকায় বিভিন্ন স্থানে সাফাই অভিযান করেন বিজেপির কর্মকর্তারা। বাজার মসজিদের সামনে থেকে পুরো গলি পরিষ্কার করে তোলা হয়। সবশেষে স্থানীয় কালীবাড়িতেও সাফাই অভিযান করা হয়।
আর আজকে আমাদের 20 জানুয়ারি, 17 জানুয়ারি থেকে আমাদের সাফাই অভিযান চলছে। গত 17 জানুয়ারি আমি আমার বাগানের দুর্গা মণ্ডপে বাগানের সব কর্মকর্তাদের নিয়ে সাফাই অভিযান করেছি এবং আমাদের পুরা ভারতবর্ষে সেই সাফাই অভিযান আজকে চলছে। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সাফাই করছেন, আসামের সিএমও সাফাই করছেন, আমাদের পাথারকান্দির কর্মবীর বিধায়ক উনিও সাফাই অভিযান চালিয়ে যাচ্ছেন। তাই আমি জনসাধারণের উদ্দেশ্যে এটাই করব, স্বচ্ছ ভারত অভিযান, সাফাই থাকলে অসুখ বিসুখ, বেমার আজার সব কিছু কম থাকে। তাই এই কাঁঠালতলির বাজারের ব্যবসায়ীদের কাছে এটাই অনুরোধ যে তারা যেন তাদের নিজের নিজের দোকানের সামনে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখেন। তা দুই একজন ব্যবসায়ী এরকম পরিষ্কার করে রাখলে সব ব্যবসায়ী সেটা করবে।
স্বাধীনতার আগে বরাক উপত্যকার অন্যতম পুরনো ইসলামিক ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান নিলামবাজার বাহাদুরপুরের সৈয়দ মাহমুদিয়া আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসায় ধারাবাহিকভাবে চলে বাৎসরিক ইসালে সোয়াব ও দস্তারবন্দি মাহফিল অনুষ্ঠিত হবে আগামী 24শে জানুয়ারি বুধবার। 41তম জলসা ঘিরে জোর কদমে চলছে প্রস্তুতি। আগামী বুধবার সকাল 10টা থেকে ঠাসা কর্মসূচির মধ্য দিয়ে রাত্রি 12টা পর্যন্ত চলবে নৈশ বিরতির পর বৃহস্পতিবার ভোরে অর্থাৎ বাদ ফজর থেকে সকাল 9টা পর্যন্ত চলে সমাপনী অনুষ্ঠান হবে। অন্যান্য বারের মতো জৌলুসপূর্ণ এই ধর্মীয় সমাবেশে বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের নামকরা আলিম ওলামাদের আমন্ত্রণ জানানো হয়েছে। এবারও জলসায় পৌরোহিত্য করবেন হিজিমের সৈয়দ মুসলে উদ্দিন। প্রধান আকর্ষক হিসাবে আমন্ত্রিত করা হয়েছে উজানডিহি দরবার শরীফের পীর সৈয়দ শাহ সুফি জুনায়দ আহমদ মদনীকে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন শিলচরের মাওলানা মাসুক আহমদ আল কাদেরী। এছাড়াও উল্লেখযোগ্যভাবে রয়েছেন দরং জেলার মাওলানা রহমত আলী আল কাদেরী, রাতাবাড়ির নিজামিয়া টাইটেলের মুহাদ্দিস মাওলানা আলতাফ হোসেন প্রমুখ ছাড়াও এক ঝাঁক সুন্নি ওলামারা।
আপনাদের সুপরিচিত ঐতিহ্যবাহী বাহাদুরপুর সৈয়দ মাহমুদিয়া আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসার 81তম বাৎসরিক ওয়াজ ও ইসালে সওয়াব দস্তারবন্দি মহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মহফিলে সভাপতিত্ব করিবেন হজরত মৌলানা সৈয়দ মুসলেহুদ্দিন সাহেব। প্রধান মেহমান হিসাবে উপস্থিত থাকিবেন সৈয়দ জুনাইদ আহমদ আল মদনী সাহেব, উজানটি দরবার শরীফ। এছাড়াও আরও বিশিষ্ট উলামায়ে কেরামগণ ও ব্যক্তিবর্গ উপস্থিত থাকিয়া মাহফিলকে সৌন্দর্য করিবেন। বরাক উপত্যকা প্রত্যেক মুসলিম উম্মার কাছে আবেদন যে আপনারা প্রত্যেক এই মহফিলে উপস্থিত হইয়া দুনিয়া এবং আখেরাতের নেকনামি হাসিল করুন। এই মাহফিল শুধু এবছর নয়, 81 বছর থেকে চলিয়া আসিতেছে। এই বছরও 24 জানুয়ারি আগামী বুধবার সকাল 9 ঘটিকা হইতে রাত্রি 11 ঘটিকা পর্যন্ত এবং পরদিন ফজর হইতে সকাল 9 ঘটিকা পর্যন্ত এই মহফিল অনুষ্ঠিত হইবে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।